উত্তরবঙ্গের এক লৌকিক দেবী সুন্দরমালার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সত্যযুগের ঘটনা, ভগবান শিব প্রায়ই উত্তরবঙ্গের বোরোদের ঘরে ভাং খেতে আসতেন। এই জনজাতির মহিলারা পরম যত্নে মহাদেবকে ভাং খাওয়াতেন। দেবীর কাছে এই খবর পৌঁছে যায়। নিজের স্বামীর এরম দুরাচারে দেবী ভীষণ রেগে যান। সরাসরি বোরোদের গ্রামে চলে আসেন। পার্বতীর সঙ্গে বোরো মহিলাদের তুমুল ঝগড়া বাঁধে। কথিত আছে এই বোরো মহিলারা নাকি ভীষণ সুন্দরী ছিলেন। পার্বতী ভাবেন এই সৌন্দর্যের মাধ্যমেই তারা ভগবান শিবকে বশ করে তাকে ভাং খাওয়াতে পারতেন। তাই সেই বোরো মহিলাদের অভিশাপ দেন যে তাদের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যে সৌন্দর্যের জোরে তারা মহাদেবকে নেশাগ্রস্ত করতে পারে, সেই সৌন্দর্যই তাদের কাল হয়ে দাঁড়াবে। এই অভিশাপ দিয়ে দেবী পার্বতী রাগের মাথায় লাথি মেরে বড় মহিলাদের নাক ভোঁতা করে। লোকশ্রুতি অনুসারে দেবী পার্বতী নিজের গৃহে ফিরে আসেন বটে, কিন্তু স্বামীর এই দুরাচারকে মন থেকে কিছুতেই সরাতে পারতেন না। রাগে, দুঃখে, হিংসায় পার্বতীর ভেতরে এক রূপের জন্ম হয়। এই রূপ ভীষণ সুন্দর, সহজ কথায় ভয়ঙ্কর সুন্দর। এমন সুন্দর রূপ যা ধ্বংসের কারণ। এই সুন্দর রূপ শুধু সৌন্দর্যই ভালোবাসে। লোকশ্রুতি দেবী পার্বতীর এই রূপই হল সুন্দরমালা। উত্তরবঙ্গের কোচবিহার ও আলিপুরদুয়ার জেলার রাভা সম্প্রদায়ের লোকেদের মধ্যে এই সুন্দরমালা দেবীর পুজোর চল রয়েছে। ঐতিহাসিকরা বলেন সুন্দরমালার এই মালা কথাটি হলো আসলে গলায় ফাঁস, অর্থাৎ গলার দড়ি। শোনা যায় যদি কেউ গলার দড়ি দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন এবং বিফল হন, সেই ক্ষেত্রে এই ব্যক্তির ওপর নাকি দেবী সুন্দরমালা ভর করেন। দেবী সুন্দরমালা সেই ব্যক্তির সামনে অপরূপ নারীর বেশে আসেন। তার সৌন্দর্যে মোহগ্রস্ত হয়ে পড়েন সেই আত্মহত্যা করার প্রচেষ্টাকারী ব্যক্তি। দেবী সুন্দরমালা মিষ্টি গলায় তাকে বলেন, আয় তোকে মালা পরিয়ে দিই। এই মালা আসলে গলার দড়ি, যে গলার দড়ি ব্যক্তি পরতে গিয়েও বিফল হয়েছেন, অর্থাৎ আত্মহত্যা করতে পারেননি। দেবী সুন্দরমালার উদ্যোগে সেই ব্যক্তি গলায় দড়ি দেন এবং তার মৃত্যু হয়। শোনা যায় দেবীর মূল উদ্দেশ্যই আত্মহত্যার প্রচেষ্টা করা ব্যক্তিকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া। সেই ব্যক্তির চেনা কোনো মানুষ, যেমন তার প্রেমিকা, স্ত্রী, বান্ধবী, অন্য কোনো চেনা মানুষের ছদ্মবেশে ওই ব্যক্তির সামনে এসে ভুলিয়ে বলবে, আয় আমরা একসঙ্গে মরে যাব, মরবি না আমার সঙ্গে? আর এই চেনা মানুষের মুখ দেখে আত্মহত্যা করতে যাওয়া ব্যক্তিটি নিজের গলার দড়িটি যদি পরে ফেলেন, তাহলে তার মৃত্যু আটকানো আর সম্ভব নয়।
কেউ বলেন সেই ব্যক্তি যদি ফাঁদ বুঝে না গিয়ে সুন্দরমালা দেবীর উদ্দেশ্যে প্রণাম জানান, তাহলে নাকি দেবী সন্তুষ্ট হয়ে তাকে তখনকার মতো রেহাই দিয়ে চলে যান। তবে আত্মহত্যার প্ররোচনা চলতেই থাকে। কিন্তু ব্যক্তি যদি আত্মহত্যার কথা চিন্তা করেন, দেবী সুন্দরমালা নাকি ওই ব্যক্তির পিছনে পড়ে যায়। ক্রমাগত তাকে আত্মহত্যা করতে প্ররোচিত করতে থাকেন। অদ্ভুত বিষয় হলো, সুন্দরমালা সবসময়ই কোনো নারীর বেশেই আসেন, কোনো পুরুষের বেশ ধরে আসেন না। রাভা সম্প্রদায়ের মধ্যে কেউ মজার ছলে যদি গলায় কাপড় দেয়, তাহলে বাড়ির বড়রা তাকে বকাঝকা করেন। এই অঞ্চলের স্থানীয় বিশ্বাস অনুসারে কোনো ব্যক্তি যদি গলায় ফাঁস দিয়ে মরতে গিয়েও না মরে, তাহলে তার ওপর সুন্দরমালা ভর করলে ওই ব্যক্তিকে ওঝা দিয়ে দেবীর পুজো করে প্রায়শ্চিত্ত করতে হয়। এই প্রায়শ্চিত্ত করার মূল উদ্দেশ্য দেবীর সঙ্গে আক্রান্ত ব্যক্তির সংযোগ বিচ্ছিন্ন করা। সুন্দরমালা দেবীর কোনো নিত্য পুজো হয় না, অনুষ্ঠান বা মূর্তি নেই আলাদা করে। প্রায়শ্চিত্ত করতেই তার পুজো করা হয়। সুন্দরমালা পুজো বাড়ির ভেতরে হয় না, বাড়ির বাইরে একটি কলা পাতায় অপরূপ সুন্দর মুখাবয়ব এঁকে তার পুজো করা হয়। এই দেবীকে সধবা রূপে কল্পনা করা হয় এবং দেবীর নাকে থাকে নোলক। পুজোর উপকরণ বলতে কলার ঝুঁকি, ঘট, সুপারি, পান, কলার কাঁদি, আমের পল্লব এবং ডাব বসানো লাল শালুকের মোড়ানো ঘট। এছাড়া পাঁচ রকমের ফল, দুধ, কলা, চিনি, বাতি এবং ধূপধুনো প্রয়োজন হয় এই দেবীর পুজো করতে। দেবীর পুজোয় পুরোহিত লাগে না, পুজো হয় তান্ত্রিক মতে। পুজোর সময় আক্রান্ত ব্যক্তির দুই পায়ের মাঝে একটি কালো কচু চাপা দিয়ে রাখতে হয়, তারপর কাঁচি দিয়ে কচুটা কাটতে হয়। এই কচু কাটার সংকেত হয় সুন্দরমালা দেবীর সঙ্গে আত্মহত্যা করতে যাওয়া ব্যক্তির সংযোগ কেটে দেওয়া। কোনো বৈদিক মন্ত্রপাঠ করা হয় না। বলি কোথাও নেই এই দেবীর পুজোর ক্ষেত্রে। তবে কিছু কিছু জায়গায় শোনা যায়, যদি কোনো ব্যক্তি বারবার আত্মহত্যার চেষ্টা করে বিফল হয়েছেন, সেই ক্ষেত্রে সুন্দরমালা দেবীকে শান্ত করতে পায়রা বা পাঠা বলি দেওয়া হয়। মনে করা হয় একটি প্রাণী বা জীবন্ত জীব উৎসর্গ করলে সুন্দরমালা আরেকজন জীবকে রেহাই দেবেন। তবে কোনো প্রাণী বলি দেওয়া হলে তার মাংস খাওয়ার অধিকার কিন্তু আক্রান্ত ব্যক্তির নেই। ওঝা বা তান্ত্রিক বলির প্রসাদের অংশীদারি হন। সেই অর্থে করুণাময়ী বা মমতাময়ী নন, তবুও লৌকিক অপদেবতা হিসাবে দেবী সুন্দরমালার পরিচয় রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।